বন্ধুরা আমার, আল্লাহর নবীর প্রাণপ্রিয় একজন সাহাবা ছিলেন, তার নাম ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন স্বয়ং সালাম জানাইছেন। সুবহানাল্লাহ বলেন। স্বয়ং সালাম দিলেন যে আবু বকরকে আল্লাহ সালাম দিলেন, সুসংবাদ দিলেন। আল্লাহর নবীর কাছে জিবরাইল এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সালাম দিয়েছে, আমি জিবরাইল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলাম। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, ওই আবু বকর সাজদার মধ্যে পড়িয়া পড়িয়া কাঁদতেন আর বলতেন, আল্লাহ, ওই কবরের মধ্যে কি নিয়ে যাব, এখনো তো আমলের থলি খালি রইল। যে আবু বকরকে আল্লাহ নিজে সালাম জানাইলেন, এই আবু বকর সেজদার মধ্যে পইড়া পইড়া কান্দে, আল্লাহ, এখনো আমলের থলিটা খালি রইল, কি নিয়া কবরে যাইমু, কি নিয়া কবরে যাইমু। বন্ধুরা আমার, আবু বকরের মতো একজন সাহাবা কবরের ভয়ে চিৎকার করতে করতে জ্ঞান হারা হয়ে যায়। আর আমরা জীবনেও কোনোদিন পশ্চিম দিকে দোষ দিয়ে দেখি নাই, সিজদা দিয়ে দেখি নাই। আমরা বাহাদুরি করি, জান্নাতে তো যামুই। জান্নাত তো কারো বাবার সম্পদ না, জান্নাতে যেতে হলে জান্নাতের আমল করে যেতে হবে। বন্ধুরা আমার, আমি যে কথাটা বলছিলাম কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, হাদিস থেকে, অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি। আপনাদেরকে বেশি সময় কষ্ট দিব না, যেহেতু আমি আপনাদের এলাকার মসজিদের ইমাম, আমার জবানের কথা সর্বদাই শুনেন, এই জন্য বেশি বিরক্ত করব না। প্রধান বক্তারা আসার মুহূর্ত পর্যন্ত অল্প কিছুক্ষণ সময় আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা কি শুনতে রাজি আছেন নাকি? বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে দিয়ে আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। এখনো প্যাকেটের মধ্যে রয়ে গেছে, বলেন আল্লাহু আকবার। কিছুটা বাইরেছে, তিন ভাগের এক ভাগ বের হচ্ছে। বন্ধুরা আমার, আল্লাহর নবীর সাহাবারা এইভাবে কবরের ভয়ে কাঁদছে। সর্বদাই দ্বীনের মজলিস দেখলে রসুলের জবানের কথা শোনার জন্য, কোরআনের কথা শোনার জন্য তারা বসে গিয়েছে। আর আজকে এত সুন্দর করিয়া সামিয়ানা টানানো হয়েছে, এলাকার মানুষগুলা চাষটলের দোকান পারে বসে আছে। প্রধান বক্তার ওয়াজ শেষ হব হব সময় তাবারক খাওয়ার জন্য দেখবেন পরিপূর্ণ হয়ে গেছে। ঠিক নাকি কন?
মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে আমি ডাকছি, আপনারা সকলেই চলে আসেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল ইনসান। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত মাখলুকাত বানাইছে, সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত কইরা আপনা আমি মানুষকে আল্লাহ তাআলা, আশরাফুল মাখলুকাতকে আল্লাহ তাআলা, আপনা আমি মানুষকে আল্লাহ তাআলা বানাইছে সুন্দর করে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, আল্লাহর দেওয়া নিয়ামত কেমন আপনি একটু চিন্তা করেন, চক্ষুটা মন যে একটু ধ্যান ধরেন, আপনি চিন্তা করে দেখেন যে আল্লাহ জবান দিল, চোখ দিল, কান দিল, নাক দিল, খাওয়ার জন্য হাত দিল, চলার জন্য পা দিল। আল্লাহ জমিনটাকে আপনার জন্য বিছানা বানাই দিল। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানটাকে আল্লাহ ছাদ বানাই দিল। সুবহানাল্লাহ বলেন। আসমানটাকে আল্লাহ ছাদ বানাই দিল। ও বন্ধু, আল্লাহ তাআলা যে জমিনকে বিছানা বানাই দিল, ওই জমিনের উপরে দাঁড়াইয়া তুমি যখন আল্লাহর নাফরমানি করো, তুমি যখন গুনার ভিতরে লিপ্ত হয়ে যাও, তুমি যখন আমার রব্বি কারীমকে ভুলিয়া যাও, আমার আল্লাহকে জীবনেও আল্লাহ বলে ডাক দাও নাই, আমার আল্লাহর কথা তোমার স্মরণ হয় না, তখন আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়, হে আদম, হে আমার বান্দারা, আমি রব্বি কারীম থেকে তোমাদের মুখকে ঘুরাই নিল, তোমাদের হেফাজত আর কি আছে? আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনা আমার জবানের দিকে তাকায় থাকে, আপনা আমার ঠোঁটের দিকে তাকায় থাকে, মুখের দিকে তাকায় থাকে। আপনি লক্ষ্য করে দেখেন রে ভাই, মানুষের সুরতগুলো কত সুন্দর। একজন মানুষের আরেকজন মানুষের সঙ্গে সুরতের মিল নাই, ঠিক নাকি কন? সুরতের মিল নাই রে বাবা। দেখেন এই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনা আমার চক্ষুটাকে টিপে টিপে বানাই দিছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন চোখটাকে বানানোর পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আবার চোখের হেফাজতের জন্য চোখের উপরে শাটার লাগাইয়া দিছে। আপনি ঘুমাইলে যদি এই শাটার না থাকতো, আপনার চোখের ভিতরে ময়লা দিয়ে আপনার চোখ ক্ষতিগ্রস্ত হয়ে যাইত। এই জন্য আপনার চোখ এমন ভাবে শাটার লাগাই দিছে, আপনার ঘুমানো শেষ, আপনার শাটার আপনার চোখের সঙ্গে লাগানো শেষ। এরপরে আপনার চোখের মধ্যে কোনো অবস্থায় যদি কোনো ময়লা যায়, এই কারণে আপনার চোখের পাতি লাগাই দিছে, ঝাড়ু বানাই দিছে। আমার আল্লাহ কয়, বান্দা, তোর বডিটাকে আল্লাহ তাআলা বলেন, তোর বডিটাকে আমি আল্লাহ ফেরেশতা দিয়ে বানাইলাম, কিন্তু তোর মুখমণ্ডলটাকে, তোর চোখগুলাকে আমি আল্লাহর কুদরতি হাত দিয়া টিপা টিপা বানাইলাম, নাকটারে টিপা টিপা বানাইলাম, এমন ভাবে বানাইলাম রে বান্দা। আমি কেমনে আমি আল্লাহকে ভুলে গেলি? মায়ের পেটের মধ্যে 10 মাস 10 দিন থাকার পরে তোর মা তোরে এত ভালোবাসে, কিন্তু তোর মা তোরে পেটের মধ্যে বানায় নাই। তোর মা তোকে শুধু গোলামের মতো 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, বহন করেছে। তোর মা তোরে পেটের মধ্যে বানায় নাই, আমি আল্লাহ বানাইছি। এরপরে জমিনের মধ্যে আসলি, আইসা আইরে হাঁটতে পারস নাই, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আস্তে আস্তে তোর হাতে পায়ের মধ্যে শক্তি দিয়ে দিলাম, হাঁটাচলা করার ক্ষমতা দিয়ে দিলাম, জবানটাকে খুলে দিলাম, মা বাবা ডাকার ক্ষমতা পাইলি। ওই জবান দিয়া তোর মার পেটে 10 মাস 10 দিন থাকার পরে তুই মারা যাওয়ার পরে তোর মা তোকে কবরস্থ করতে পারে না, কারণ বাবা কবরের মধ্যে সন্তানের লাশ নামায় ঠিক থাকতে পারে। কোনো মা যদি সন্তানের লাশ কবরের কাছে নিয়ে যায়, ওই মা কখনো কবরের মধ্যে লাশ নামায় ঠিক থাকতে পারবে না, স্ট্রোক করে দুনিয়ার জমিন থেকে মারা যাবে। আমার আল্লাহ কয়, তোর মা তোকে 10 মাস 10 দিন বহন করার কারণে তোর মা তোকে এত ভালোবাসে, আর আমি আল্লাহ তোকে বানাইলাম, আমি আল্লাহ তোরে কেমন ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ তোরে কেমন ভালোবাসি।